নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্না একটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন?
ঝিঙে কুচি কুচি করে কেটে নুন আর হলুদ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, তাতে ঝিঙেগুলো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেব এই যে চালের গুঁড়ো। যতটা ঝিঙে থাকবে সেই রকম অনুযায়ী চালের গুঁড়ো দেবেন। আমি তিন চামচ দিয়ে দিচ্ছি, আর দেব অল্প করে বেসন। আপনারা বাড়িতে ডাল ভিজিয়েও বেটে নিতে পারেন, তাহলে আরও টেস্টি হবে। এই যে বেসন দিয়ে দিলাম। এবার বেসন আর চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কাই মানে কাইচি দিয়ে কুচিয়ে, আর হচ্ছে একটা পেঁয়াজ। আপনারা পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন, মানে পেঁয়াজ না দিলেও হবে, নিরামিষের দিন পেঁয়াজ ছাড়া করতে পারেন। তাহলে আসুন এবার বড়াগুলো ভেজে নেব। দেখুন কুমড়ো ভেজেছি, সেই তেলটা রয়ে গেছে, সেই তেলেই আমি এই ঝিঙের বড়াগুলো ভেজে নেব। এভাবে এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে খেতে। আমি মাঝে মধ্যেই করি, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মনে থাকে না সব কিছু। এই যে সব বড়াগুলো আমি ভেজে নেব। বড়াগুলো আমার সব রেডি, এক পাশ হয়েছিল উল্টে দিয়েছি, সবটা দেখালাম না আপনাদের সঙ্গে। এবার একটা পাত্রে আমি তুলে দিচ্ছি, আর যদি খাবার সময় নরম হয়ে যায় তখন আর একবার মাইক্রোওভেনে বা এই কড়াইতেই আমি মানে এই ফ্রাইং প্যানেই আবার একটু গরম করে নেব। তুলে নিচ্ছি। এই দেখুন আমার ঝিঙে দিয়ে বড়া রেডি। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর ইউটিউবের বন্ধুরা, নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুকের বন্ধুদের বলছি আমার চ্যানেলটিকে, Mousumir Ghorkonna চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থাকবেন। কুকারে এক সিটিতেই একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি। আজকে বিশাল ঝড় বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই রাতের ডিনারে থাকছে আজকে খিচুড়ি, মুগ ডাল, শুকনো খোলা ভেজে জলের মধ্যে দিয়ে রেখেছি। আর এখানে একটু আলু, একটা অল্প কুমড়ো আর টমেটো কেটে নিয়েছি। আর এই যে বাদাম কটা একটু ধুয়ে নিয়েছি, ভেজে নেব। আর তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আলু কুমড়োটা একটু ভেজে নিচ্ছি, বাদামগুলোও ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করা আদাটা দিয়ে দিচ্ছি, সাথে দুটো টমেটো, সবগুলো ভেজে নিচ্ছি। চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার চাল দিয়ে দিয়েছি। চাল দিয়ে একটু হালকা করে নাড়িয়ে নেব। দেখুন পাঁচ থেকে দশ মিনিটে আপনার খিচুড়ি রেডি হয়ে যাবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হলুদ আগে একটু দিয়েছি, আবার দিয়ে দিচ্ছি। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু কষিয়ে নেব হালকা করে। কষানো আমার রেডি। এবার জল সমেত ডালটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার প্রেসার কুকারে ঢাকনি আটকে দেবো, একটা সিটি, খিচুড়ি রেডি। প্রেসার কুকারে ঢাকনা দিয়ে দিয়েছি, এবার একটা সিটি পড়বে, আমার খিচুড়ি রেডি। আমার খিচুড়ি রেডি। এই দেখো বাটিতে তুলে দিয়েছি। এই যে কুমড়ো, যে আলু, টমেটো, বাদাম সব দেখা যাচ্ছে। কালারও সুন্দর হয়েছে। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। জন্য জন্য বেড়ে নিয়েছি, দেখুন কালার দারুণ হয়েছে। এই যে মুসুর ডাল, মুগ ডাল আর সেদ্ধ চাল দিয়ে করেছি। কেমন হয়েছে দেখে বলুন, দারুণ হয়েছে না? রাতে যে খিচুড়ি করেছিলাম, আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা, তাই রাতে হাজব্যান্ড বললো খিচুড়ি করো, করেছিলাম, সেই একটুখানি রয়েছে, এখন এটা একটু খেয়ে নেবো। সেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার গাছের সর্ষে, এই কটা হয়েছে। কটা আমার নাতনি এসে কটা মুড়ি ফেলে দিয়ে গেছে, যাকে আমার গাছে হয়েছিল, আমি রোদে দিয়ে ঝেড়ে কুটে বেছে এই যে রেখেছি।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।